নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসাতে ভালো লভ্যাংশ তুলতে পারেন। বন্ধুরা, আজকে আমরা দেখাবো আমাদের নতুন তিনজন যুক্ত হয়েছেন আমাদের ব্যবসার সাথে। একজন উত্তর দিনাজপুর, হুগলি আর আপনার কৃষ্ণনগর থেকে আমাদের সাথে কিন্তু তিনজন যুক্ত হয়েছেন নতুনভাবে। তো তাদের আজকে আমরা এই ভিডিওতে ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো যে তাদের এখান থেকে যে আমাদের আমাদের এখান থেকে যে তাদের কাছে মাল যাচ্ছে, র মেটেরিয়াল যেটা, সেটা আমরা এই ভিডিওতে দেখাবো। আর আমরা এও বলছি যে আপনারা আমাদের সাথে এই ব্যবসাটা বাড়িতে বসে আপনারা কিন্তু করতে পারেন আর ভালো টাকা কিন্তু উপার্জন করতে পারেন। প্রচুর মানুষ আমাদের এই ব্যবসার সাথে যুক্ত হয়েছেন। আপনারা যারা আমাদের এখানে আসেন তারা জানেন যে প্রতিদিন কিছু না কিছু মানুষ আমাদের সাথে নতুনভাবে যুক্ত হচ্ছেন। যারা পুরানো আছে তারা তো আমাদের থেকে মাল নিচ্ছেন। আর আপনারা এটাও জানেন যে আমাদের এখানে west bengal-এর সব থেকে কম দামে ধূপকাঠির মেশিন পাওয়া যায়। পঁচাত্তর হাজার থেকে ফুল অটোমেটিকের মেশিন শুরু হয়, আর প্যাডেল মেশিন শুরু হয় বাইশ হাজার পাঁচশো টাকা থেকে। আর অনেকে যারা এখানে আসেন দেখেছেন, অনেক পুরানো কাস্টমার যারা আমাদের থেকে মেশিন নিয়েছিলেন তারা মাল বানিয়ে কিন্তু আমাদের কাছে দিয়ে যাচ্ছেন। অনেকে আবার মেশিন নিয়ে কিছু মাল তারা বাইরে সেন্ড করে প্যাকেট করে বিক্রি করছে, আর কিছু বাকি যে মালটা সেটা কিন্তু আমাদের কাছে একদম ক্যাশ টাকাতে বিক্রি করছে। আর আমাদের এখানে এক কেজি কাঠিতে আঠারো থেকে বিশ টাকা আপনার প্রফিট হয়। তো আপনারা যদি আসেন তো এখানে আমরা আপনাদের হাতে কলমে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা করতে পারেন। দেখুন, প্রচুর মানুষ আমাদের কাছে এনকোয়ারি করছে, অনেকেই আসছেন এখানে, অনেকে আমাদের সাথে ব্যবসায় যুক্ত হচ্ছেন। আমরা শুধু এটুকু বলতে পারি, এই ব্যবসাটা গ্রামে শহর যেখানে বসে আপনারা করতে পারেন। আর আপনারা জানেন গ্রাম থেকে শহর সবাই এই ধূপকাঠিটা কিন্তু ইউজ করে। তো আপনারা যদি মনে করেন যে আমরা অনেক দূরে থেকে কিভাবে করব, আপনাদের বলবো আপনারা এখানে একবার আসুন, এসে যদি আপনাদের ভালো লাগে আপনারা করবেন। যদি মেশিন নিয়ে আপনারা করতে যান তাহলে যদি দূর থেকে আসেন তাহলে একটা দুটো দিন এখানে থাকবেন, থেকে আমরা এখানে বিনা পয়সায় আপনাকে ট্রেনিং দেব। আপনি সেই ট্রেনিং নিয়ে যখন আপনি মেশিন নিয়ে যাবেন তখন আপনার বাড়িতে কিন্তু লোক যাবে, গিয়ে ও কিন্তু আপনাদের ট্রেনিং কিন্তু করে দিয়ে আসবে ওখানেও। আর যারা ভাবছেন যে আমাদের তো এত পুঁজি নেই আমরা কিভাবে করব, তাদের আমরা বলছি যে আপনারা এখানে আসুন, এখানে এসে খুব কম পুঁজি থেকে আপনারা ব্যবসা শুরু করুন।
তেল সেন্ট প্যাকেট করে করুন। যদি এটা নাও পারেন আপনারা এখানে আসুন, আপনাদের জায়গা বুঝে আমরা সেখানে যে ফিনিশ গুড যেটা পাবেন সেটারও জায়গা কিন্তু আমরা দেখিয়ে দেব। অনেক ভাই আমাদের কমেন্টস করেছিল, একটা ভাই, যে আপনারা কাজ দিন। আমরা বলছি তো যে আমরা কাজ দিচ্ছি, এবার যে কাজটা আমরা দিচ্ছি সেই কাজটা আপনারা ব্যবসা হিসাবে নেন। খুব কম পয়সা দিয়ে আপনারা শুরু করুন। আপনারা কিভাবে করবেন কিছু যদি না জানেন আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এইভাবে আপনারা শুরু করুন। দেখুন অনেকেই আছেন, সবার তো কাজ দেওয়া পসিবল না, অনেকে দূর থেকে আছেন, তো ওনারা এখানে এসে করবেন কি করে? তো একটা ছোট খুব কম পয়সা দিয়ে একটা ব্যবসা শুরু করুন। দেখুন আমি যখন এই ব্যবসাটা শুরু করেছিলাম, আমি একদম ছোট কম পয়সা দিয়ে শুরু করেছিলাম, তখন আমার কাছে প্যাডেল মেশিন ছিল। তো আপনারাও এইভাবে শুরু করুন। তো আস্তে আস্তে এটা যদি টাইম দেন তাহলে কিন্তু এই ব্যবসাটা একদিন অনেক বড় জায়গায় যাবে। বন্ধুরা আরেকটা জিনিস বলি যে আপনারা আগেও বলেছি যে এই ব্যবসাটা তিন রকমভাবে করা যায়, মানে agarbatti আরও অনেক রকমভাবে করা যায়, কিন্তু তিন রকম স্পেশালি আপনারা আমাদের থেকে করতে পারেন। এক মেশিন নিয়ে করতে পারেন, এক মেশিন ছাড়াও আপনারা তেল সেন্ট প্যাকেট করে করতে পারেন, আরেকটা রেডি প্রোডাক্ট নিয়ে করতে পারেন। তো এগুলো নিয়ে আপনারা করুন, দেখবেন মোটামুটি মাস গেলে একটা ভালো টাকা আপনারা ইনকাম করতে পারছেন। আর আপনারা এই মাল, আপনাদের একটা কমন প্রশ্ন থাকে, আমরা সেল করব কোথায়? যদি মেশিন নেন তাহলে আপনারা বেশ কিছুদিন আমাদের কাছে সেল করতে পারবেন। যদি আপনাদের এটা মনে হয় যে আরে আমি এটা কিভাবে হবে, যদি না নেয় এটা মনে কোশ্চেন আসে, আমি জানি আমাদের প্রচুর কাস্টমার, আপনি যদি এখানে আসেন দেখবেন কেউ না কেউ আমাদের এখানে কিন্তু মাল দিতে আসছে। আর আপনারা এটা যদি না হয়, দেখুন ধূপকাঠি সমস্ত জায়গায় ইউজ হয়, মানে আপনি নিজেও ধূপকাঠি ইউজ করেন, তো তাহলে কেউ না কেউ তো আপনার বাড়ির ধারে বিক্রি করছে, তাহলে আপনি কেন পারবেন না? আর আমরা বলছি যে আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে এই ব্যবসা সম্পর্কে আপনারা বুঝতে পারেন আর এই ব্যবসাতে ভালো ইনকাম করতে পারেন। তো যদি এই ব্যবসাটা ভালো রকম বুঝতে পারেন তাহলে যে র কাঠি কিংবা সেন্টেড কাঠি এটা বিক্রি করতে হয়তো সমস্যা হয়, কিন্তু বিক্রি করা যায়। আর এটা থেকে অনেকটা টাকাও কিন্তু প্রফিট করা যায়। অনেকে কিন্তু আমাদের সাথে ব্যবসা করে এটাই জীবিকা হিসেবে নিয়েছেন। অনেকে চাকরির পাশাপাশি মেশিন তুলে মাল বানিয়ে কিন্তু আমাদের কাছে দিচ্ছেন। অনেকে ফুল টাইমে শুরু করেছেন, পার্ট টাইমে শুরু করেছেন। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওতে দেখাবো যে আমাদের নতুন তিনজন উত্তর দিনাজপুর, হুগলি, কৃষ্ণনগর থেকে যে নতুন তিনজন আমাদের সাথে শুরু করেছেন তাদেরকে মেনলি আমরা ভিডিওতে দেখাবো।
বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিও দেখার সুযোগ পায়। কালকের ভিডিওতে আমরা দিতে চলেছি, আমাদের এখান থেকে একটা মিক্সার মিক্সচার মেশিন বুক হয়েছিল আর ওটা ডেলিভারি হলো, এটা কালকের পর্বে থাকবে। বলবো আবার মধ্যমগ্রাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।